হ্যালো গাইস, Shuvo's Journey একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো Middle East to Romania work permit নিয়ে। তো আপনারা অনেকেই middleeast থেকে আগ্রহী হন রোমানিয়াতে আসার জন্য। তো আমি রোমানিয়ার ব্যাপারে কিছু তুলে ধরার চেষ্টা করব। রোমানিয়াতে আসলে বর্তমান সময়ে অনেক মানুষজনই আসার আগ্রহ প্রকাশ করছে এবং অনেক মানুষ অলরেডি চলে এসেছে middleeast থেকে বা বাংলাদেশ থেকে। যদিও বাংলাদেশ থেকে রেশিওটা তেমন একটা ভালো না, বাট মালয়েশিয়া, কাতার, দুবাই বা কুয়েত এইসব দেশ থেকে মোটামুটি ভালোই রেশিও বলা যায়। সো অনেকে আমাকে এই বিষয়ে বলার জন্য অনুরোধ করেছেন বা অনেকে নক করেছেন যে নতুন কোনো ভ্যাকেন্সি আছে কিনা। তো আজকে আমি কিছু ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে রোমানিয়ার বেকারি জব এবং হোটেল জব এবং হচ্ছে কনস্ট্রাকশন, এই তিনটা সেক্টরে যদি কেউ কাজ করতে আগ্রহী হন, আমি ডিমান্ড লেটার বা এই বিষয়ক ইনফরমেশন আমি ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। যারা মালয়েশিয়া বা middleeast থেকে, দুবাই, কুয়েত, কাতার থেকে অ্যাপ্লাই করতে চান রোমানিয়ার ওয়ার্ক পারমিটে রোমানিয়াতে, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সম্পূর্ণ অথেন্টিক এবং রিয়েল ইনফরমেশন দিয়ে সব কিছু আপনাদের হেল্প করার, এবং এই সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে। এই হচ্ছে বিষয়। আর ওয়ার্ক পারমিট আপনারা কত সময়ে পাবেন সেই বিষয়টা নিয়ে অনেকে কথা বলেন। সো এটা সময় লাগবে 2.5 থেকে 3 মাস সর্বোচ্চ, এবং বাকি ওয়ার্ক পারমিট পাওয়ার পর বাকি সময়গুলো নির্ভর করবে আপনি যে দেশে আছেন সেই দেশের অ্যাম্বাসির উপর, আপনার অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে পাচ্ছেন। যেমন কাতারে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে প্রায় 7-8 মাস লেগে যাচ্ছে। সো আপনার ওয়ার্ক পারমিটের সময় সহ হিসাব করলে প্রায় 1 বছরের কাছাকাছি লেগে যাচ্ছে। বাট অন্যান্য দিক দিয়ে দুবাই, মালয়েশিয়া বা কুয়েত এইসব জায়গায় অ্যাপয়েন্টমেন্ট ডেটটা মোটামুটি একটু তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে। বাট middleeast থেকে যদি কেউ এম্বাসি ফেস করেন, মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট ডেটও পান, তাহলে ভিসা রেশিও 90%, 95% বলা যায় মোটামুটি। এবং কোম্পানি যদি ভালো হয় এবং সব কিছু যদি আপনার প্রপার গোছানো থাকে ডকুমেন্ট, এবং যে দেশ থেকে অ্যাপ্লাই করবেন সেই দেশের আপনার যদি প্রপার ডকুমেন্ট থাকে, তাহলে ভিসা মোটামুটি বলা যায় নিশ্চিত। সো আমাদের সার্ভিস সম্পর্কে আরও জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।